নমস্কার। আমরা পশ্চিমবঙ্গে একটা নির্বাচন দেখলাম, 2024-এর নির্বাচন। 2024-এর নির্বাচনে পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টি 12টা সিট জিতেছে। এর আগের 2019-এর নির্বাচনে ভারতীয় জনতা পার্টি মোট 18টা সিট জিতেছিল। ছটা সিট এবারের নির্বাচনে তাদের হারাতে হয়েছে। চারিদিকে গেল গেল রব শুরু হয়েছে যে বিজেপি একদম পিছিয়ে গেছে, বিজেপি একদম পিছিয়ে গেছে, বিজেপির কিছু নেই, কিছু নেই। তা আমরা যদি একটু দেখি, তাহলে বুঝবো যে এই কথাগুলো সর্বৈব মিথ্যা। কারণ পশ্চিমবঙ্গে বিজেপি আছে, ছিল এবং থাকবে। বিজেপি খুব ভালোভাবেই আছে। আসুন দেখি কি অবস্থা। পশ্চিমবঙ্গের টোটাল লোকসভার সিট 42টা। 42টার মধ্যে কিছু জায়গায় আমরা দেখেছি যে মাইনরিটি আধিক্য আছে, মাইনরিটির মানুষের বসবাস খুব বেশি। যেমন সেই 42টা সিটের মধ্যে আমি আটটা সিটের কথা বলতে পারি যেখানে এই ব্যবস্থা আছে। মালদা দক্ষিণ প্রচুর মাইনরিটি মানুষ আছেন, প্রায় 65%। মুর্শিদাবাদ, জঙ্গিপুর, বহরমপুর, বসিরহাট, উলুবেড়িয়া, মথুরাপুর এবং ডায়মন্ড হারবার, এই আটটা সিট বাদ দিলে পশ্চিমবঙ্গে 34টা সিট আসে। সেই 34টা সিটের ভোটাভোট যদি আমরা অ্যানালাইসিস করি, তবে আমরা দেখতে পারবো যে ভারতীয় জনতা পার্টির সাথে তৃণমূলের ভোটের পার্সেন্টেজ পার্থক্য মাত্র 4%। এই যে 34টা সিটের টোটাল ফলাফল যদি আমরা যোগ করি যে বিজেপি কতগুলো ভোট পেয়েছে, তৃণমূল কত ভোট পেয়েছে, তাহলে তাদের ডিফারেন্স মাত্র 4%। সুতরাং এটা আমরা বলতে পারি, যে সব ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে বিজেপি নেই, বিজেপি নেই, বিজেপি খুব খারাপ ফল করেছে, এই ধারণাটা ভুল। শুধু এইটুকু বলতে চাই আমি যে বিজেপি খুব ভালো ফলই করেছে। বিজেপি 38% ভোট পেয়েছে টোটাল, কিন্তু এটা 38% না, এই আটটা সিট বাদ দিলে বিজেপি ভোটের সংখ্যা কিন্তু যথেষ্ট ভালো এবং মানুষ বিজেপিকে ভোট দিয়েছে, পশ্চিমবঙ্গের মানুষ।